আজকে একটা ঈদের কালেকশন দেখাবো, একদম হট কালেকশন, যেটার নাম হচ্ছে গুলবানু। তো এই ড্রেসটা আলহামদুলিল্লাহ একদম সুপার হিট কালেকশন। আমাদের কাছে দুই চার ছয় সাত আট নয় দশ এগারো বারো বারোটা কালার অ্যাভেলেবেল আছে। তো আমি বারোটা কালারই থেকে আপনাকে দেখানোর চেষ্টা করব। এত সুন্দর ড্রেস মিস করা যাবে না ইনশাআল্লাহ। শুরুতে জলপাই কালারটা দেখায় আসি, একদম নিউ কালেকশন, যেটা তাকওয়ার আগে এখন পর্যন্ত অনলাইনে কেউ দেখায় নাই, এই ফার্স্ট টাইম তাকওয়া অ্যাপারেলস আপনাকে দেখাচ্ছে ইনশাআল্লাহ। তো দেখে আমি ড্রেস তো দেখে আমি ড্রেসটা দেখাই। ড্রেসটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ, একদমই এক্সক্লুসিভ। এই ডিজাইন আপনি আর কখনোই দেখেন নাই। এবং সাইডে কিন্তু খুব সুন্দর করে বড় চন্ডির কাজ আছে এবং এটা কিন্তু অল ওভার কাজটা কাজটা কিন্তু অল ওভার করা থাকবে মাশাআল্লাহ একটা কালেকশন। এরপরে হচ্ছে আমার এটার প্যান্ট দেখাবো আমি। হ্যাঁ, প্যান্টটা নিচের দিকে খুব প্যানেলের দিক থেকে খুব সুন্দর দিকে এখানে টাইডি করা থাকবে। এরপরে আমি এটার দেখাবো, এই প্রোডাক্টটা দেখাবো আমি দোপাট্টা। মাশাআল্লাহ, দোপাট্টার কথা যদি আসি দোপাট্টার কথা যদি আসি দেখেন এই দোপাট্টা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আপনার মন ভরে যায় দোপাট্টা দেখতে। দেখেন এটা আমি মাঝখানে চন্ডি করছি, দুই পাশে টাইডি করছি, আমি দেখাচ্ছি তারপরে বলতেছি। দেখবেন আমি এত সুন্দর প্রোডাক্ট হয়েছে মাশাআল্লাহ। দেখেন একদম নতুন প্রোডাকশন, যেটা আর কখনোই আগে দেখেন নাই। আমি আগেও বলি এখনও বলি, নিট কালেকশন আসলে কোনো লেট করা যাবে না, তখনই স্টক করা শুরু করতে হবে, এত বোঝা লাগবে না। আমি এটা কোয়ালিটি মেনটেন করে মানে তৈরি করা হয়েছে, এটা এটা কোয়ালিটি মেনটেন করেই তৈরি করা হয়েছে। এটা নিটার দুই পাশে টাইডি করা থাকবে, মাঝখানে চন্ডি করা থাকবে, নিখুঁত একটা চন্ডি। এরপর আমি আরেকটা কালার এখান থেকে দেখাই, রেড কালারটা দেখাই। এত সুন্দর হয়েছে ভাই মাশাআল্লাহ, আপনার ড্রেসটা দেখলে মনটাই ভরে ভরে যাবে যে কি কালেকশন এটা বাবা, কি কালেকশন। দেখেন কি সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, একটা কালেকশন দেখেন এত সুন্দর কালেকশন এর আগে কখনোই আপনি দেখেন নাই। দেখেন এত সুন্দর কালেকশন। এরপরে এটা যদি আমি প্যান্ট দেখাই, একদমই এক্সক্লুসিভ একটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এরপর যদি আমি এটার দোপাট্টা দেখাই, এটা হলো দোপাট্টা, মাশাআল্লাহ একটা দোপাট্টা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। এরপর আমি আপনাকে দেখাবো এই প্রোডাক্টের ওড়নাটা। ওড়নাটা আরও সুপার কোয়ালিটি হয়েছে এবং দেখার মতো একটা কোয়ালিটি হয়েছে। হ্যাঁ, দেখার মতো একটা কোয়ালিটি হয়েছে। দেখেন এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ কোয়ালিটি এটা মেনটেন করছি। আপনি একটু ফিল করেন যে ভাইয়া এই প্রোডাক্টটা তৈরি করতে কি পরিমাণ কষ্ট হয়েছে আর কতটা কষ্ট করে মেধা খাটায় এক একটা প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের জন্য। যার পরে যদি মূল্য না মূল্য না পাই আপনাদের, আপনাদের ভালোবাসা না পাই এবং আপনাদের সাপোর্ট না পাই, সত্যি কষ্ট পাবো। শুধু ব্যবসা আমি টাকার জন্য করি না, বারবার এই কথাটা বলছি, সম্মানের জন্য, আপনাদের ভালোবাসার জন্য ব্যবসাটা আসছি। তো ইনশাআল্লাহ চেষ্টা করবেন যে যারা অনলাইনে অনেকে কাজ করে, যারা প্রপারলি আগাতে চায়, সত্যিকার অর্থে এরকম প্রোডাক্ট একটার পর একটা নিয়ে আসে এবং ভালো কিছু করতে চায়, আপনাদের ভালো কিছু দিতে চায়, তাদেরকে অবশ্যই উৎসাহ দিতে হবে, সাপোর্ট করতে হবে। এবং আপনাদেরকে বলবো যে সবসময় পজিটিভ চিন্তা করতে ইনশাআল্লাহ। আমরা সবাই একে অপরকে পজিটিভ হয়ে যাই এবং সবাই সবাইকে সাপোর্ট করি, কারণ সাপোর্ট করবেন এভাবে, মানে আপনার বুদ্ধি, মেধা, শ্রম এবং উৎসাহ এগুলো দিয়ে আপনাকে সাপোর্ট করতে হবে। তাহলে হচ্ছে যারা হচ্ছে নতুন উদ্যোক্তা এবং সত্যিকার অর্থে তারা মানুষকে হেল্প করতে চায়, তারা মানে একটু ভাবার চিন্তা পাবে, মানে একটু চিন্তা করার সুযোগ পাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।